শেষ হলো দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের বিজয়া সম্মেলনী।
দক্ষিণ কলকাতার সিলেট এসোসিয়েসনের বিজয়া সন্মিলনী উৎসব আজ সন্ধ্যায় অনুষ্ঠিত হতে চলেছে। তাই আজ সকলেই একসাথে আনন্দে মেতে উঠেছে।
যারা অংশগ্রহণ করেছে, যারা অনুষ্ঠানের দর্শক শ্রোতারা সবসময়
থাকছে সিঁদুর খেলা, নাচ, গান, কুইজ, আর সবার শেষে থাকছে জমজমাট খাওয়া দাওয়ার আয়োজন। আজ আপনারাও সবাই আমাদের পাশে থেকে এই আনন্দ ভাগ করে নিন।
যারা সাউন্ড ভিডিও সম্পূর্ণ কাজ আজ এই বিজয়া সম্মেলনীর মাধ্যমে আমরা মহামিলনের মন্ত্রে আবার আবদ্ধ হই। শুভ সন্ধ্যা সুধী সজ্জনকে দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাই বিজয়া সম্মেলনীর আন্তরিক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় শ্রীভূমি ও দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের শিল্পীবৃন্দ। আমি সকল শিল্পীবৃন্দকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
আমি দক্ষিণ কলকাতা সিলেট এসোসিয়েসনের সভাপতি মাননীয় শ্রীমতী কৃষ্ণা দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ও শুভ বিজয়ার সাদর সম্ভাষণ জানাই। আপনারা এত দূর থেকে এসছেন বলে আমরা সকলেই খুব আনন্দিত। আপনাদের উপস্থিতিতে এই যে আমাদের যে সিলেটের যে বিজয় সম্মেলনী যেটা হচ্ছে, প্রত্যেকবারই হয়, এবারও আপনারা আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা সবাই একসঙ্গে ভালো থাকি, সেটাই আমার মঙ্গলময়ের চরণে প্রার্থনা।
দক্ষিণ কলকাতা সিলেট এসোসিয়েশন, কিন্তু এটার অ্যাপিল এতদূর বিস্তৃত যে পূর্ব বাংলার সিলেট ছাড়াও অন্য ডিস্ট্রিক্টেরও অনেকেই আমাদের সঙ্গে সহযোগিতা করে আসছেন প্রথম থেকেই। সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানেই উপস্থিত আছে দত্তমণ্ডল জবা। জবা is from Chittagong. জবা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছে, তাকে আমরা সিলেটি বানিয়ে নিয়েছি। জবা চেহারা দেখাও। জবা কুড়ি বছর ধরে এই ফ্যামিলির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ধন্যবাদ জবা। তাছাড়া আমাদের এখানে উপস্থিত আছেন অধ্যাপক তরুণ গুপ্ত, is from Barishal. তরুণ দা একটু চেহারা দেখাবেন প্লিজ, একটু চেহারা দেখান প্লিজ দাঁড়িয়ে। ধন্যবাদ। আর দক্ষিণ কলকাতার নাম হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে অনেকেই উপস্থিত আছেন যারা বিরাটি থেকে এসছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কলকাতার কন্টেম্পোরারি, ও আচ্ছা দ্বিতীয় বিরাটি থেকে, welcome দিদি। এই যে আরেক দিদি এসছেন বিরাটি থেকে। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভ বিজয়ার প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা। ধন্যবাদ।
আমার অসীম প্রীতি, অসীম শুভেচ্ছা, কারণ তারাই ভবিষ্যৎ।
স্বাগত।
জবা, ভালো করে, ভালো কাজ পেয়েছিস। উঠো উঠো, স্টেজে উঠ, তোকে বলছি না।
মাননীয় জাস্টিস উদয়ন দাশগুপ্তকে দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মাননা প্রদান করছেন আমাদের দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের সভাপতি মাননীয় শ্রীমতী কৃষ্ণা দাশগুপ্ত। উত্তরীয় প্রদান করছেন, স্মারক প্রদান করছেন। একটু জোরে করতালির মাধ্যমে ওনাকে সিলেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্মারক প্রদান করছেন মাননীয় জাস্টিস উদয়ন দাশগুপ্তকে।
সম্মাননা প্রদান করা হচ্ছে দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জাস্টিস রেসপেক্টেড উদয়ন দাশগুপ্তকে।
আমরা এবার উদয়ন দাস।
শুভ বিজয়া এখনো চলছে, শুভ বিজয়াই জানাই এবং শুভ ধনতেরাস। আর আমি সিলেট অ্যাসোসিয়েশনের সঙ্গে আজকে প্রথম থেকেই বোধহয় জড়িত।
দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের সকল সদস্যদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, সিঁদুর খেলার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চা চলতে থাকুক, আমাদের সিঁদুর খেলাও চলতে থাকুক, প্লিজ সবাই মঞ্চে আসুন। আচ্ছা, সিঁদুর খেলে খেলে কিন্তু একটু নাচতেও হবে, শুধু সিঁদুর খেললে হবে না।
চা খেয়ে খেয়ে আমাদের মিরাকেল চ্যাম্পিয়ন তপন দাসের কুইজ এনজয় করবেন।
সিলেটের পয়লা প্রশ্ন ফাউরি লাইছে। শব্দটার নাম হইল করই।
আহ, কড়ই মানে কড়াইশুটি, মটরশুঁটি, তাই তো?
উস্তাদে মারা।
সরকারি মারা, ওস্তাদি মারা। দিদির লাগে একটা জোরদার লিম ও দিদি হাত তুলবেন।
হাততালি হোক।
লিম।
সামনে আন,
দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে দোদুল নাই তুলনা তুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। আমি তাই গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह। हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह। सिर्फ एक बार मुलाकात का मौका दे दे। हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह।
মন্ত্র পড়ি জাদু করিল সোনা বন্ধে, সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো। না জানি কি মন্ত্র পড়ি জাদু করিল, সোনা বন্ধে, সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্ধে আমারে পাগল করিল। হাসন রাজা হইল পাগল, লোকে হইল জানা, নাচে নাচে হায় হায় নাচে নাচে পালায় পালায় আর গায় গানা, নাচে নাচে হায় হায় নাচে নাচে পালায় পালায় আর গায় গানা। সোনা বন্দে, ও সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। এই তো নিত্য নিত্য ফুল বাগানে ভোমরা আইসা মধু খায়, নিত্য নিত্য ফুল বাগানে ভোমরা আইসা মধু খায়। আয় হলো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় হলো ললিতা সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। বাহ চমৎকার। হাতে বাঁশি মুখে হাসি বাঁশি বাজায় শ্যামরায়, হাতে বাঁশি মুখে হাসি বাঁশি বাজায় শ্যামরায়। চাঁদ বদনে বাজায় বাঁশি মধুর মধুর শোনা যায়, চাঁদ বদনে বাজায় বাঁশি মধুর মধুর শোনা যায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
कन्हैया तेरी मुरली पे नाच रही गैया, कन्हैया तेरी मुरली पे नाच रही गैया। ओ छम छम छैया, ओ छम छम छैया, कन्हैया तेरी मुरली पे नाच रही गैया। একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। कन्हैया तेरी मुरली पे नाच रही गैया, कन्हैया तेरी मुरली पे नाच গাইয়া। ধন্যবাদ।
নদী জলে বালিকা আনমনে ভাষা চম্পা শেফালিকা, আনমনে ভাষা চম্পা শেফালিকা, কাবেরী নদী জলে বালিকা কাবেরী।
গানের পরশ প্রাণে এলো, আপনি তুমি রইলে দূরে।
যোধপুর পার্কে একটা প্রোগ্রাম হয়েছিল, সিলেট সম্মেলন, ওইটাতেও আমি আইয়া অংশগ্রহণ করছি। আর এইবার আন্টির বলায় আমি আরেকবার আইছি।
হ্যালো, না গো, এখন অনুষ্ঠান চলছে, এখন মাতিও না, এখন রাখো।
बिला बिला वो झुमक जाए रे, बिला बिला वो झुमक जाए रे।
এই তো দুর্গোৎসব গেল কদিন আগে, মানে কি বলবো, এত থিমের উৎসব, আখের ছিপড়ে ডাবের খোল, চায়ের ভাত, ডিমের খোসা, এরপর স্যান্ডেল দিয়ে প্যান্ডেল হয়েছে দমদম পার্কে। কোথায় গেছে দুর্গোৎসব? লাক্স কোজি, সৌরভ গাঙ্গুলি, বিজ্ঞাপন, এটা ওটা সেটা, মা দুর্গাকে আর খুঁজে পাচ্ছি না। দুটো লোক ফাঁকা মাঠে বসে তাস খেলছে, উপরে লেখা হঠাৎ কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। একটি টিভি চ্যানেল থেকে এসে বলছে আপনাদের এবারে থিম কি? ভালো করে পেছনে তাকিয়ে দেখুন। কই কিছু তো দেখতে পাচ্ছি না। ভালো করে দেখুন, কিছু তো দেখতে পাচ্ছি না। আরে মশাই দেখবেন কি করে, এবার আমাদের থিম হলো ঘরের মাঠ, কিছু নেই, পুরো ফাঁকা।
সিনিয়ররা বড় হয়, জুনিয়ররা ছোট হয়।
না না না, সিনিয়র যারা সমুদ্রের পাশে থাকে আর জুনিয়র যারা চিড়িয়াখানার পাশে বসবাস করে। শিল্পী করোনায় আমাদের ছেড়ে চলে গেছে লতা মঙ্গেশকর, সন্ধ্যা মুখার্জি আর বাপি লাহিড়ী, কিন্তু ওনারা কেউ করোনায় মরেননি। লতা মঙ্গেশকর চলে যাওয়ার কারণ হলো রানু মণ্ডল, ঠিক আছে? যেই গান শুরু করলো, তেরি মেরি তেরি মেরি, ওর ওই চেহারা দেখে না লতা মঙ্গেশকরের বুকের বাঁদিকে ব্যথা শুরু হয়ে গেল, দুঃখ। এই যে মেয়েরা বিয়ের পর সিঁদুরই মাখে না, অথচ দেখুন দশমীর দিন চোখ, শুধু চোখ দুটো খোলা, বাকি সব। হ্যাঁ, তারপরে selfie, oh my god, first time আমি ঠাকুরকে বরণ করলাম।
দূরদর্শনের পর্দায় হোক, মঞ্চে হোক, বহু পরিচিত মেরাকল আঙ্কেল চেপে চ্যালেঞ্জের সুরঞ্জিত কর্মকার। চিনতে পেরেছেন সবাই? জোরে হাততালি হোক এবার। প্যারোডি গানের আগে এটা একবার হাততালি হোক। আমি এতক্ষণ ওনার পরিচয় দেইনি কিন্তু।
হচ্ছে ভয় পেয়ে গেছি আমি। শুরু থেকে যেভাবে বলছেন এবার নাচ করতে আসছে শর্মিষ্ঠা। ও ও ও মাইয়া সলাত সলাত চলে রে, জামা জিন্স প্যান্ট পইরা রে, সিনেমা হলে গেল রে, পড়ার নাম কইরা রে, উড়তি বয়সে ফুর্তি জাগে সব মাইয়ারি মনেতে, পার্কে গিয়া দেখা করে কথা চলে ফোনেতে, সলাত সলাত। বাপ মায়েরা মেয়েদেরকে শাসন করে না, রাতি দশটার আগে তারা বাড়ি ঢোকে না, নিত্য নতুন ফ্যাশন করে চুলে করে রং, কথায় কথায় ইংলিশ সারে দেখি কত ঢং।
শিল্পী সুরঞ্জিত কর্মকারকে সম্মাননা প্রদান করা হচ্ছে।
আরে নির্মল বাবু আপনাকে ডাকছে। আমি প্রসেনজিৎ বলছি, আপনাকে ডাকছে, আপনি আসুন।
মাননীয় নির্মল সেন চৌধুরী মহাশয় সুরঞ্জিত কর্মকারকে সম্মাননা প্রদান করছেন দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
আমাদের অনুষ্ঠান এখন শেষের পথে, এবার শুরু হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। মেনুতে ছিল বাসন্তী পোলাও, আলুর দম, ডিম কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
ঝোল দেবেন না? হ্যাঁ, এইটা একটু ঝোল দাও। হুম, চাটনি আমি নেবো না, এটা
আমাকে চাকরি। এই দুটো একটাও খাবো না আমি। তুমি কখন খাবে? কেমন আছো বলো? মা খুঁজছিল, ওই তো মা।
দেখা হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুব ভালো খেতে। কখন আমি যে কলকাতায়
আজ দক্ষিণ কলকাতার সিলেট এসোসিয়েসনের বিজয়া সম্মিলনীর এই সন্ধ্যা আমরা সবাই খুব আনন্দ করে কাটালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।
জোরে হাততালি হোক। অনেকক্ষণ বাদে
দারুণ নাচ হয়েছে, দারুণ নাচ।
KBC medical college Jean Chatterjee অনুরোধে।